আমার ছোট্ট ছোট্ট পরিশ্রমের মধ্যে দিয়ে আর আপনাদের চরম ভালোবাসার মাধ্যমে আমি আজকে পেয়ে গেছি Adsense। দেখুন, আমার Adsense পাওয়ার কথা ছিল আজ থেকে প্রায় দেড় মাস আগে। তো প্রথম অ্যাপ্লাই করার পর আমি পাইনি, আজকে দ্বিতীয় অ্যাপ্লাই পেয়ে গেছি। তো আপনারা আমাকে আরও সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে একটি সম্পূর্ণ অন্য ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি সাধারণত প্রথমে আপনাদেরকে আমার পরিচয় জানাবো। আমার নাম হচ্ছে গোলাম মুস্তফা, ডাকনাম খোকন, খোকন নামে বেশি পরিচিত। আর আমি ভিডিওতে আমার নাম খোকন এই কথাই বলে আমি ব্যবহার করি। তো আমার ভালো নাম হচ্ছে গোলাম মুস্তফা, বাবা হচ্ছে আব্দুল খালেক মৃত। আর আমার ঠিকানা হচ্ছে গ্রাম করিমপুর, পোস্ট জীবনপুর, থানা রানীতলা, জেলা মুর্শিদাবাদ, রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ। তো আমি ছোট থেকেই লেখাপড়ার সঙ্গে সঙ্গে চাষবাসের সাথে জড়িত ছিলাম। ছোট থেকেই বিভিন্ন রকম চাষবাস করতাম। তাছাড়া আমি সমস্ত রকমের চাষ করেছি, বিভিন্ন রকম সবজি, ধান, পাট এগুলো করেছি। মাঝখানে কিছুদিন আমি একটা ব্যবসার সঙ্গে জড়িত হই। আমার ব্যবসা হচ্ছে মনোহরি, তার সঙ্গে জেরক্স, কম্পিউটার, ল্যামিনেশন, অনলাইনের পুরো কাজ করি। তো আমাকে একদিন একজন বলল যে ভাইয়া, আমাকে আপনাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিতে হবে। তো আমি নিজে নিজে একটা খুলে দেখলাম যে দেখি আমি পারি কি না, তাকে খুলে দিতে পারবো কি না। সেজন্য আমি আমার একটা চ্যানেল খুললাম। তো চ্যানেলটির নাম হলো APANJON bangla tv. তো খোলার পরে আমি কোনো ভিডিও আমি পোস্ট টোস্ট করিনি। একটা একটা মানে ছাদে আমার একটা পুয়ের শাক ছিল, শাকটাই আমি লোড করে দেখেছিলাম যে আমি পারি কি না। তারপরে আমি প্রায় দু মাস মতো থেকে যাই। তারপরে আমাকে অনেকে বলে যে ইউটিউব চ্যানেল খুললেন তো ভিডিও করেন, হ্যান করেন ত্যান করেন। তো আমি দেখলাম কিসের ভিডিও করা যায়। তো আমি দেখলাম যে আমি তো চাষবাস করেছি, চাষবাস সম্বন্ধে আমি কিছু একটু জানি, তাই আমি চাষবাসের ভিডিও শুরু করলাম। প্রথমে আমার ছাদ বাগানের ভিডিও দিয়ে শুরু করেছিলাম। কয়েকটি সবজির গাছ ছিল, সেটা দিয়ে আমি প্রথম শুরু করি জানুয়ারি মাসের লাস্টের দিকে তেইশ সালের। আজ পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল APANJON bangla টিভিতে আমার তিনশোর অধিক ভিডিও পোস্ট করা হয়েছে। তাতে শর্ট ভিডিও আছে, বড় ভিডিও আছে। তো আমি প্রায় দু মাস আগে অ্যাডসেন্সের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম। তো আমি অ্যাডসেন্সের পিনটা আমি পাইনি। তো আমি খুবই চিন্তিত ছিলাম, টেনশনে ছিলাম যে আমি অ্যাপ্লাই করলাম, তারপর ভেরিফাই হলো, কিন্তু আমি কিছুতে আমি Adsense পেলাম না। পোস্ট অফিসে গিয়ে পোস্ট মাস্টারের কাছে আমি খোঁজ নিলাম, তাও পাইনি। তারপরে আবার ফির আমি নতুনভাবে রিসেন্ড করি। তারপরে আমি আজকেই Adsense পেয়েছি।
দেখুন Adsense এখানে লেখা আছে, দেখুন Golam Mustafa, village Karimpur, post Jibanpur, P S Ranitala, district Murshidabad, state West Bengal, country India. এই অ্যাডসেন্সটি পাওয়ার পেছনে রয়েছে আমার ছোট্ট ছোট্ট পরিশ্রম, আর সবচাইতে যেটা বড় অবদান হচ্ছে সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনারা আমাকে ভালোবেসেছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন, আমার ভিডিও দেখেছেন, আমার ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করেছেন, তার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলের সদস্য হয়েছেন, সেই জন্যে আমি এই জায়গায় এসে পৌঁছেছি। তো আমার যারা সদস্য আছেন তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা জানাই। আর যারা এখন পর্যন্ত ভিডিও দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। আমি যতদূর পারি এর চেয়েতে ভালো ভালো আরও ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার এই চ্যানেলটি হচ্ছে বাংলা ভাষার, তো বাঙালিরাই বেশি দেখে, আর বেশিরভাগ ভিডিও দেখেন ভারতবর্ষের লোক। আর আমাদের যে পার্শ্ববর্তী দেশ আছে বাংলাদেশ, বাংলাদেশের লোকও আমার ভিডিও, কিছু কিছু ভিডিও আছে প্রায় ফিফটি পার্সেন্ট লোক দেখেন। তো বাংলাদেশের যারা আমার ভিডিও দেখেন কিংবা আমার সদস্য আছেন, সাবস্ক্রাইবার আছেন, তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর যারা আমরা ইন্ডিয়ান আমার ভিডিও দেখেন তাদেরকেও আমার চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আর সবচাইতে বড় কথা হলো, কিছু বাঙালি প্রবাসী যারা বাইরে থাকেন তারা আমার ভিডিও দেখেন, বিশেষ করে আরবের কিছু প্রবাসী আমাদের বাঙালি, প্রায় আড়াই থেকে তিন পার্সেন্ট তারা আমার ভিডিও নিয়মিত দেখেন, তাদেরকেও আমার চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। আমি ভিডিওটি দীর্ঘায়িত করছি না, আপনাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। পরবর্তী আবারও নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।